একটা শহর ছিল, নাম তার গাজা, যেখানে সূর্য উঠত না, উঠত ধোঁয়া। যেখানে শিশুরা স্কুলে নয়, কবরস্থানে ভর্তি হতো।
মা গো মা, ও গো মা, তুমি কোথায়? তোমাকে খুঁজে বেড়াই, কিন্তু তুমি নাই।
মরিয়ম, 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 কই গেলি মা আমার? মরিয়ম, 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 আহ, মরিয়ম, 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 আমার জান্নাতের ফুল মরিয়ম, মরিয়ম, আমার মা, মরিয়ম, আমার কলিজা, মরিয়ম।
তারা আমাদের মসজিদ গুঁড়িয়ে দিয়েছে, কিন্তু আমরা আজও নামাজে দাঁড়াই।
এটাই ছিল আমার পরিবারের সাথে আমার শেষ ছবি। আমি বেঁচে আছি, কিন্তু কেন বেঁচে আছি জানি না। আমি শুধু চাই এই ছবি দেখে কেউ ভুলে না যাক একদিন আমরাও ছিলাম।
ইয়াসির বাঁশি বাজাতো, পৃথিবীকে ভালোবাসতে শেখাতো, কিন্তু ওর শহর, ওর মা, ওর খেলার মাঠ, সবকিছু ওরা শেষ করে দিয়েছে।
তারা আমাদের সবকিছু শেষ করে দিয়েছে, কিন্তু আমাদের ঈমান আর চোখের পানি এখনো জীবিত। তুমি কিভাবে চুপ করে আছো? তুমি যদি কিছু করতে না পারো, তাহলে কান্না করো, কারণ চোখের পানি শুকিয়ে গেলে হৃদয়ও পাথর হয়ে যায়।
গাজা মরেনি, মরেছে মানবতা। ইতিহাস একদিন সাক্ষী হয়ে থাকবে, গাজা একাই লড়েছিল, আমরা দুইশো কোটি মুসলিম তামাশা দেখেছিলাম।